আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী পাঁচ পয়েন্ট একে। আজকে তোমাদের পাঁচ পয়েন্ট এক তার অঙ্ক তেরো চোদ্দ নং অঙ্ক তোমাদের করে দেখাবো। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তা আজকে অঙ্ক তেরো নং অঙ্কটি হলো A minus two B minus C, এটাকে আমি বর্গ করব। যেহেতু আমার সূত্র করতে হবে সেজন্য এ মাইনাস টু বি আমি একসাথে করলাম, এটাকে বানাবো এ আর মাইনাস সি এটাকে বানাবো আমি বি, সেকেন্ড ব্র্যাকেট দেব। এই আমার অঙ্কটি আমি সাজাবো, প্রথম অঙ্কটি আমি সাজাবো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। কি সূত্র? এ, এটা ধরবো পুরোটাকে ধরবো এ, এটা ধরবো বি, তাই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমি করব। তাই A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তার সূত্রটি কি হচ্ছে? A square minus two A B plus B square. এখন এ মাইনাস বি আবার একটি সূত্র হয়েছে। এখন আমার সূত্রটি বুঝতে হবে, এটা এ এটা বি ধরবো কিন্তু, তাহলে আমার সূত্রটি হবে, তোমরা যখন লিখবে অঙ্কটি তখন খেয়াল রাখবে যে এই সূত্রটি তোমার জানতে হবে। A A A plus B whole square সূত্র আছে আর A minus B whole square সূত্র। তা প্লাস লিখি A square plus two A B plus B square, A square minus two A B plus B square. এখন এই দুইটা সূত্র তোমাদের এই অঙ্কগুলো করতে লাগবে। এখন আমি এটা মাইনাসের সূত্র, এ স্কোয়ার, এই স্কোয়ার মাইনাস এই টু, তারপরে এই এ, তারপরে এই বি প্লাস এই বি স্কোয়ার। এখন আরেকটি সূত্র যখন হয়েছে সেটাকে আমি দিই এ স্কোয়ার মাইনাস টু এই এ, তারপর টু বি মানে এটা B plus B square minus, এখন এটাকে আমি কি গুণ করব, এটাকে আমি গুণ করলে সহজ হবে, দুই এ আর সি, টু এ সি লিখতে পারি, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস টু দুই দুগুণে চার, দুই দুগুণে চার বি সি। তাহলে two A C minus মাইনাসে প্লাস দুই দুগুণে চার B C plus C square. তাহলে এ স্কোয়ার হবে মাইনাস দুই দুগুণে চার এ বি প্লাস দুই দুগুণে চার B square minus two A C plus four B C plus C square. এখন আমি সাজাবো, এ স্কোয়ার দেবো আগে, তারপর plus four B square plus C square. তা এইটা এইটা এটা এই তিনটা আমি আগে লিখবো, A square four B square C square, তারপরে minus four A B minus two A C plus four B C. আমার অ্যান্সার হয়ে গেল। চোদ্দ নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, সূত্রের সাহায্যে বর্গ করব। প্রথমে three X minus two Y plus Z এটাকে আমি বর্গ করব। এখন আমি সূত্র বানাবো, যেমন এখানে মাইনাস সূত্র আছে একটা, প্লাসের সূত্র আছে, আমার একটি সূত্র বানাতে হবে। যেমন three X minus two Y, এটাকে আমি এ ধরবো, প্লাস জেড এটাকে আমি ধরবো বি। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আমার সূত্র কি হবে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার, এটা কি হচ্ছে A square plus two A square plus two A B, A B plus B square. আমার সূত্র কি হচ্ছে? এ এটা পুরোটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, এটা ধরবো বি, তাহলে A square plus two A B plus B square. তাহলে আমার সূত্রটা হচ্ছে প্লাসের সূত্র, আমার সূত্রটা হবে প্লাসের সূত্র, A square plus A square plus two A B plus B square, আমাদের প্লাসের সূত্রটি হবে। এখন আরেকটি সূত্র হয়েছে এখানে, তোমরা লক্ষ্য রাখো যে এটা ধরবো এ আর এটা ধরবো বি, তাই A minus B whole square সূত্র, A minus B whole square সূত্র, A square minus two A B plus B square. তাহলে সূত্র হচ্ছে কি A square minus two A B plus B square plus, এটাকে গুণ করব, তাহলে অঙ্কটি লম্বা হয়ে যাবে, আমি গুণ করব দুই তিন গুণে দুই তিন গুণে ছয়, এক্স আর জেড লিখব, প্লাস মাইনাসে মাইনাস, দুই দুগুণে চার Y Z plus Z square plus Z square, তিন দুইটা তিন তিনে নয় এক্স স্কোয়ার মাইনাস দুই তিন গুণে ছয়, ছয় দুগুণে বারো, এক্স ওয়াই নেমে যাবে, এক্স ওয়াই প্লাস দুই দুগুণে চার Y square plus six X Z minus four Y Z plus Z square. এখন অঙ্কটি আমি সাজাবো, নাইন স্কোয়ার লিখব, তারপর প্লাস ফোর ওয়াই স্কোয়ার, তারপরে প্লাস জেড স্কোয়ার লিখব, তারপর আমার থাকে মাইনাস বারো এক্স ওয়াই, তারপরে বাকি থাকে plus six X Z minus four Y Z. এবার অঙ্কগুলো এভাবে সাজা, প্রথমে এইটা দেবো nine X square four Y square Z square, তারপরে মাইনাস বারো X Y plus six X Z minus four Y Z. আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। তোমাদের দুইটি অঙ্ক করে দেখালাম, পরবর্তী অঙ্ক তোমাদের আগামী ক্লাসে দেখাবো। তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দিবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।